নেওয়া যাক যে রাউন্ডআপ সম্পর্কে গোপন কথা। আর গোপন কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি রাউন্ডআপ সম্পর্কে যে কথাটা কোনো দিন শুনেননি সেই কথাটা আজকে শুনে নিন। আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন যে রাউন্ডআপ কজ ক্যান্সার, অর্থাৎ রাউন্ডআপ দিলে কি ক্যান্সার হয়, সেখানে পরিষ্কারভাবে লেখা থাকবে যে হ্যাঁ হয়, অর্থাৎ গ্লাইফোসেটের জন্য ক্যান্সার হতে পারে। একটা ঘটনা শুনুন, 2019 থেকে 20 সালের মধ্যে হয়েছিল, সেটা হয়েছিল আমেরিকাতে। আমেরিকার একটা বড় চাষির প্রত্যেকটা পরিবারের সদস্যের মধ্যে ধীরে ধীরে ক্যান্সার আক্রান্ত হচ্ছিল। আর সেখান থেকে তাদের মনে সন্দেহ হয়েছিল যে এটা রাউন্ড আপের জন্য হচ্ছে, কারণ তারা বারবার রাউন্ড আপ জমিতে ব্যবহার করে আর সেই ফসলই তারা খাচ্ছিল। তারপর তারা কী করেছিল, রাউন্ড আপ সম্পর্কে সেখানকার কোর্টে কেস করে, আর সেই কোর্ট বিভিন্ন ধরনের ডকুমেন্টস রেডি করে। সেখানে দেখতে পাওয়া যায় যে তাদের ফসল, তাদের জমি এবং সেখানকার উদ্ভিদে এই রাউন্ড আপ অর্থাৎ গ্লাইফোসেটের উপস্থিতি দেখতে পাওয়া যায়। আর গ্লাইফোসেট থেকেই একটা বিষক্রিয়া তৈরি হয়, যেটা ক্যান্সারের মতো রোগ সৃষ্টি করতে পারে। প্রথম আমেরিকার কোর্ট থেকেই প্রমাণিত হয় যে রাউন্ড আপ থেকে অর্থাৎ গ্লাইফোসেট থেকে ক্যান্সার হয়। আর কোর্টে